সন্তান যদি পড়াশোনা ছেড়ে সারাদিন মোবাইল চালায়, তাহলে এই ৭টি কাজ করুন, পড়াশোনায় মন বসবে 100% গ্যারান্টি সহ। আজকাল একটা জিনিস আমরা প্রায়ই দেখি, রাতে বাবা টেবিলে বসে চিন্তায় ডুবে, মার চোখে ঘুম নেই, মুখে একটাই কথা, আমার সন্তান সারাদিন মোবাইল চালায়, ওর জীবনের কি হবে? আগে যখন বই খুলত চোখে এক ধরনের আলো দেখা যেত, আজ সেই চোখে শুধু স্ক্রিনের আলো। আগে বললে চলো একটু পড়ো, হাসি মুখে বসত। এখন বললেই বলে একটু পরে পড়ব, আর সেই একটু পর কখনো আসে না। আপনি যদি এমন একজন মা বাবা হন যার সন্তান মোবাইলের নেশায় দিনরাত কাটাচ্ছে, তাহলে আজকের এই ভিডিও আপনার জীবনের সবচেয়ে প্রয়োজনীয় ভিডিও হতে চলেছে। কারণ আজ আমি আপনাকে বলবো এমন ৭টি বাস্তব হৃদয় ছোঁয়া উপায়, যা শুধু থিওরি নয়, বাস্তবে প্রয়োগ করে অনেক বাবা মা তাদের সন্তানকে বদলাতে পেরেছেন। আপনি যদি শেষ পর্যন্ত মন দিয়ে শোনেন, তাহলে আপনি আপনার সন্তানের জীবনে এমন পরিবর্তন আনতে পারবেন যেটা কোনো স্কুল, কোনো বই, কোনো শিক্ষকও দিতে পারবে না। চলুন শুরু করি একটা নতুন আশার আলোয়। নাম্বার ১, সন্তানকে শাস্তি নয়, ওর ভেতরের কষ্টটা বুঝুন। সবচেয়ে বড় ভুলটা আমরা এখানেই করি। যখন দেখি সন্তান সারাদিন মোবাইল চালাচ্ছে, আমরা সাথে সাথেই চিৎকার করি, ফোনটা রাখো, তুমি কিছুই বুঝো না, তুমি নষ্ট হয়ে যাচ্ছ। কিন্তু জানেন, এই কথাগুলো ওর মনকে আরও বন্ধ করে দেয়। আপনি যত বেশি ওর উপর চিৎকার করবেন, ও তত বেশি ভেতরে ঢুকে যাবে, নিজের জগতে হারিয়ে যাবে। আর সেই জগতের নাম মোবাইল। একবার ভাবুন, একটা বাচ্চা মোবাইলের মধ্যে কি খোঁজে? মজা? না, আসলে সে খোঁজে একটা মনোযোগ। ও চায় কেউ ওকে ভালোবেসে শুনুক, কেউ ওর কথা বুঝুক। আপনি যদি একদিন রাগ না করে ওর পাশে বসে বলেন, বাবা, আমি বুঝতে চাচ্ছি তুমি কেন সারাক্ষণ ফোনে থাকো, তাহলে দেখবেন ও একটু থেমে যাবে। ও অবাক হবে, কারণ মা বা বাবা প্রথমবার ওকে শুনতে চাইলেন। ওর ভেতরে হয়তো একটা কষ্ট আছে, হয়তো স্কুলে কেউ ওকে হাসিয়েছে, হয়তো নিজের উপর আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছে। আপনি যখন ওর কথা মন দিয়ে শুনবেন, ও বুঝবে আপনি ওর শত্রু নন, বন্ধু। এই বন্ধুত্বই হবে আপনার প্রথম জয়। এই বন্ধুত্বের পরেই ওর জীবনে বইয়ের পাতা খুলবে, কারণ যেই বাচ্চা বোঝা পায় সে নিজ থেকেই ঠিক পথে হাঁটে। নাম্বার 2, মোবাইলটা বন্ধ নয়, নিয়ন্ত্রণে আনুন। নিয়ম তৈরি করুন। ভালোবাসায় মোবাইল আজ শুধু বিনোদন নয়, প্রয়োজনও। কিন্তু প্রয়োজন যখন নেশায় পরিণত হয় তখনই বিপদ। আমাদের উচিত মোবাইল নিঃশব্দ করা নয়, বরং নিয়ন্ত্রণ শেখানো। উদাহরণস্বরূপ বলুন, তুমি পড়া শেষ করলে আধ ঘন্টা ফোন ব্যবহার করতে পারো, অথবা রাতে পড়ার পর আমরা একসাথে ইউটিউবে একটা ভিডিও দেখব। এতে ওর মনে হবে না যে ফোন ওর শত্রু, বরং সে বুঝবে আমি কাজ করলে পুরস্কার পাই। ধীরে ধীরে ওর মনে একটা শৃঙ্খলা গড়ে উঠবে। মোবাইল থেকে দূরে থাকা একটা শাস্তি নয়, বরং আত্মনিয়ন্ত্রণের প্রমাণ। আপনি দেখবেন কয়েকদিন পর ও নিজেই বলবে, মা, আজ আমি পড়া শেষ করেছি, এখন একটু ফোন চালাই। এই ছোট কথাটাই হবে বড় পরিবর্তনের শুরু। নাম্বার 3, পড়াশোনাকে শাস্তি নয়, খেলায় পরিণত করুন। বাচ্চারা পড়া সুন্দর করে না, কারণ তারা চাপ পছন্দ করে না। কিন্তু যদি আপনি পড়াশোনাকে আনন্দে পরিণত করেন, তাহলে ওর চোখে নতুন আগ্রহ জেগে উঠবে। যেমন ধরুন, আজ আপনি বললেন, চলো দেখি কে আগে 10টা স্পেলিং মনে রাখতে পারে, অথবা তুমি যদি আজকের অধ্যায়টা আমাকে বোঝাও, আমি তোমাকে একটা ছোট গিফট দেব। এভাবে আপনি ওর মধ্যে খেলার মানসিকতা আনছেন। ও তখন বইকে বোঝার চেষ্টা করবে না, জেতার চেষ্টা করবে। আর সেই চেষ্টার ভেতর দিয়েই ওর মনোযোগ ফিরে আসবে। একটা সত্য কথা, বাচ্চারা কখনো শেখে না জোরে, তারা শেখে আগ্রহে। আপনি যদি ওর মধ্যে শেখার আনন্দ ঢোকাতে পারেন, তাহলে ফোনের গেম একদিন বইয়ের গেমের সামনে হার মেনে যাবে। নাম্বার 4, নিজের উদাহরণ দিন। ফোন নামিয়ে পাশে বসুন। বাচ্চারা যা দেখে তাই করে। আপনি যদি সারাদিন ফোনে ব্যস্ত থাকেন, তাহলে সে ভাববে মোবাইলই জীবনের অংশ। একটা দিন, একটা ঘন্টা হলেও চেষ্টা করুন, আপনি ফোন নামিয়ে রাখুন, ওর পাশে বসে কিছু পড়ুন বা গল্প বলুন। বলুন, চলো আমরা দুজনে একসাথে একটু বই পড়ি। আপনি যখন কাজ দিয়ে শেখাবেন, তখন ও আপনাকে অনুসরণ করবে, কারণ বাচ্চার কাছে বাবা মা সবচেয়ে বড় আইডল। আপনি যদি মোবাইল দূরে রাখেন, ও শিখবে কিভাবে বাস্তব জগতে সময় কাটাতে হয়। নাম্বার 5, প্রশংসা করুন। ছোট অর্জনকেও বড় বানান। যখন সন্তান একটু মনোযোগ দিয়ে পড়ে, তখন তাকে বলুন, বাহ, আজ তুমি দারুণ পড়েছ। এই একটা বাক্য ওর ভেতরে আত্মবিশ্বাসের পাহাড় তৈরি করবে। বাচ্চারা চায় স্বীকৃতি। আপনি যদি ওর ছোট সফলতাকে বড় করে দেখান, তাহলে ও পরের বার আরও ভালো করার চেষ্টা করবে। আপনি যত বেশি ওর ভালো দিকগুলো দেখবেন, তত বেশি ওর ভিতরে পড়াশোনার আগ্রহ জন্মাবে। নাম্বার 6, বিকল্প দিন। মোবাইলের জায়গায় বাস্তবের আনন্দ। আজকের বাচ্চারা মোবাইল ভালোবাসে, কারণ বাস্তব জীবনে তারা আনন্দ খুঁজে পায় না। তাই ওদের নতুন কিছু দিন। তাকে নিয়ে হাঁটতে বের হন, বলুন গাছ লাগাতে, খেলতে, আঁকতে, কিছু তৈরি করতে। আপনি যদি ওকে বাস্তব জীবনের মজা দেখাতে পারেন, তাহলে ও ভার্চুয়াল জগৎ থেকে বেরিয়ে আসবে। একটা গাছ বড় করার আনন্দ, একটা জিনিস নিজের হাতে বানানোর আনন্দ, এই আনন্দ মোবাইল দিতে পারে না। আপনি যদি ওকে বাস্তব আনন্দে যুক্ত করতে পারেন, তাহলে মোবাইলের স্ক্রিন ওর কাছে ম্লান হয়ে যাবে। নাম্বার 7, ধৈর্য ধরুন। পরিবর্তন সময় চায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, পরিবর্তন একদিনে আসে না। আপনি যদি ভাবেন আজ বোঝালে কাল ও বদলে যাবে, তাহলে আপনি ভুল করছেন। মানুষের অভ্যাস বদলাতে সময় লাগে, আপনার সন্তানেরও সময় লাগবে। প্রথম 7 দিন সে বুঝবে না, 14 দিন পর একটু পরিবর্তন দেখবে, 21 দিন পর সে নিজেই বলবে, মা আমি এখন পড়ি, পরে ফোন চালাবো। এই মুহূর্তটাই আপনার জয়ের মুহূর্ত। আপনি ধৈর্য রাখুন, ওর পাশে থাকুন, প্রতিদিন একটু একটু ভালোবাসা দিন। আপনি দেখবেন আপনার সন্তান সে আলো ফিরিয়ে আনবে যেটা একসময় বইয়ের পাতা থেকে হারিয়ে গিয়েছিল। সন্তান শুধু আপনার দায়িত্ব নয়, আপনার প্রতিচ্ছবি। আপনি যেমন আচরণ করবেন, ও তেমন মানুষ হয়ে উঠবে।
আপনি যদি ওর দিকে চিৎকার করে তাকান, তাহলে ও শেখে চিৎকার করতে। কিন্তু আপনি যদি ভালোবাসা নিয়ে তাকান, তাহলে ও শেখে সম্মান করতে। মোবাইলের নেশা কোনো বাচ্চার সমস্যা নয়, এটা আমাদের সম্পর্কের একটা নীরব সংকেত, যে সম্পর্কটা একটু যত্ন চায়, একটু বোঝাপড়া চায়। আপনি যদি আজ থেকে ওর সাথে বসেন, হাসেন, কথা বলেন, তাহলে দেখবেন ধীরে ধীরে ওর চোখের আলো আবার বইয়ের পাতায় পড়বে। মনে রাখবেন, মোবাইলের আলো সাময়িক, কিন্তু সন্তান যদি নিজের আলোতে জ্বলে ওঠে, সেই আলো হাজার প্রজন্মকে আলোকিত করতে পারে। ভালোবাসুন, সময় দিন, কারণ ভবিষ্যতের শ্রেষ্ঠ বিনিয়োগ হচ্ছে সন্তানের সাথে আপনার সম্পর্ক। আরও কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরা হলো। সন্তানের সাথে বন্ধুর মতো কথা বলুন। প্রথমে জিজ্ঞেস করুন, কেন পড়তে ইচ্ছে করছে না, কোন বিষয়ে সমস্যা, মোবাইল কেন এত লাগে। খারাপ মন্তব্য না করে তার অনুভূতি বোঝার চেষ্টা করুন। এতে সে প্রতিবাদ না করে কথা শুনবে। পড়ার প্রতি আগ্রহ তৈরি করুন। অনেক সময় আগ্রহ না থাকলেই বাচ্চারা মোবাইলে সময় কাটায়। কঠিন বিষয়গুলো সহজ ভাষায় বুঝিয়ে দিন। ইউটিউবের শিক্ষামূলক ভিডিও ব্যবহার করুন। ছোট ছোট টার্গেট দিন। মোবাইলকে পুরস্কার হিসাবে ব্যবহার করুন। যদি পড়া শেষ করে, তখন মোবাইল ব্যবহার করতে পারবে। এভাবে মোবাইল পুরস্কার, পড়াশোনা শর্ত হয়ে যায়। পারিবারিকভাবে মোবাইল ব্যবহার কমান। বাবা মা বা বড়রা সারাক্ষণ ফোনে থাকলে বাচ্চাকে কিছু বলা কঠিন। খাবারের সময় সবাই মোবাইল দূরে রাখুন। নির্দিষ্ট সময় পারিবারিক গল্প, হাঁটা বা খেলা। অফলাইনে আকর্ষণীয় বিকল্প দিন। মোবাইলের বাইরে এমন কিছু দিন যাতে মজা পায়। ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন, আঁকাআঁকি, সঙ্গীত, নাচ। মোবাইলের প্রতি টান আস্তে আস্তে এমনিতেই কমে আসবে। প্রাইভেট শিক্ষক বা কাউন্সেলরের সাহায্য নিন। যদি মনোযোগ, ভয়, পড়তে না পারা বা হতাশা থাকে, তাহলে একজন ভালো টিউটর, স্কুল কাউন্সেলর বা মনোবিজ্ঞানী সহায়তা করতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, চাপ, রাগ, মারধর বা অপমান করলে উল্টো ফল হবে। বাচ্চা ভয় পেয়ে আরও মোবাইলের দিকে ঝুঁকবে। ধন্যবাদ।